থানা, উপজেলা, পৌরসভা এবং জেলার নেতৃবৃন্দকে কারা নির্যাতিত কারাবন্দী নেতৃত্বে সংবর্ধিত করার জন্য আজকের এই টিমের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা রুহুল আমিন আখিল, যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা লিটন ভাই, আমাদের চট্টগ্রাম বিভাগের সহ সাধারণ সম্পাদক, চট্টগ্রাম বিভাগের সহ সাধারণ সম্পাদক মঞ্জুর আজিম সুমন, আমিনুল ইসলাম তৌহিদ সহ নেতৃবৃন্দ। এই পর্যায়ে প্রথমে অনুষ্ঠানে আমি উত্তর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি হাসান জসিম এবং প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে বলবো, আমাদের উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক মুরাদ চৌধুরীকে প্রথমে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য, সংবর্ধিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন ফুলের মালা দিয়ে সংবর্ধিত করবে আমাদের উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক নুরুল হুদাকে। নুরুল হুদাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে ফুলের পুষ্পমালা দিয়ে সংবর্ধিত করবেন সাবেক ছাত্রনেতা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মঞ্জুকে। ধন্যবাদ। এ পর্যায়ে অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মুরাদ চৌধুরীকে। পর্যায়ক্রমে সবাইকে উপজেলা মহানগর এগুলো থাকবে, এগুলো কন্টিনিউ থাকবে। এগুলো পরে থাকবে। পরে ঠিক আছে। নেতৃবৃন্দ, আপনারা আমি এ পর্যায়ে আমি পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সহসভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিনকে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য।
সবাইকে তুমি নাম বলে দাও, সবাই নাম বলো।
মোহাম্মদ আলাউদ্দিন, আমি পুষ্পমাল্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম সংগ্রামী যোগাযোগ বিষয়ক সম্পাদক জননেতা মোহাম্মদ শাহজাহান আলমকে।
আমি এ পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য
আর মঞ্চ তাইলে সুন্দর হইতো, মঞ্চ তাগিলে সুন্দর হইতো, মঞ্চ মঞ্চ মঞ্চ।
আমি এ পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জোরারগঞ্জ থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলামকে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এ পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন আক্তারকে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এ পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য মোহাম্মদ বাবুল আলমকে পুষ্পমাল্য নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এ পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাউজান পৌরসভার সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান ফাহিমকে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এ পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সম্পাদক 27 অক্টোবর ঢাকা থেকে কারাবন্দী হওয়া চট্টগ্রাম উত্তর জেলা যুব পরিশ্রমী যুগ্ম সম্পাদক শাহনওয়াজ কবির মনিককে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এই পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ শাহিনকে। আমি মোহাম্মদ ইলিয়াস পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি মিরসরাই পৌরসভার মোহাম্মদ সাবির, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ শামীম এবং মুমিনুল ইসলামকে।
আর সবাই মালা পরে থাকতে হবে, মালা পরে আমরা ছবি তুলবো, গ্রুপ ছবি তুলবো মালা পরে।
একটা একটা ছবি তোলার সময়।
আমি এ পর্যায়ে চলে আসেন, মালা নিয়ে দ্রুত চলে আসেন। বারবার কারা নির্যাতিত যুবনেতা মোহাম্মদ মনসুর তালুকদারকে আমি পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এই পর্যায়ে পুষ্পমাল্য গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি ফটিকছড়ি।